থেকে বাঁচতে হবে কিনা বলেন?
হবে।
জাহান্নাম থেকে বাঁচতে আমলে সলে লাগবে। আমল বেশি করো এমন কথা কোরআনে কোনো কেউ যদি দেখাতে পারে আমি তওবা পড়ব। এত বড় কোরআনে আমল বেশি করো জান্নাত দেবো এমন কথা কোরআনে আসে নাই।
না না, ভালো
আসছে কি? উত্তম আমল। উত্তম আমল মানে হলো আমলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালো।
যেই আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুবহু মিলে যায় তার নাম হলো আমলে সলে।
জি জি
বোঝা যাচ্ছে? এই আমলে সলে যদি আমরা করি আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আপনাকে আমি বলি নাই কানে হাত দিয়ে ও বাবা ও মা ও দে কুত্তা কামড়ালো কার, কে সাপের মুরিদ করলো, কে ব্যাঙের মুরিদ করলো, কে কোথায় গেল, মিথ্যা কিসসা বলা ছাড়াও সরাসরি কোরআন হাদিস থেকে বক্তব্য দেওয়াও যায়, এটা তার প্রমাণ না।
জি,
একটা ব্যক্তির নাম নেই নাই, কে কোন তরিকা নামই মুখে আনি নাই, এরপরেও আমি আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। মানুষ তদন্ত ছাড়াই আমল করে, মানুষ পশু পাখির মতো জীবন পরিচালনা করে, তদন্ত করে তার রবকে ভয় করে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মারা গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলতে হবে, এটা আদব। কবরকে কবর বলতে হবে, এটা আদব। কেননা পৃথিবীতে কোনো মানুষ যদি নবীর কবরকে কবর না বললে বিয়াদবি মনে করে, তাহলে সে যেন আবু বকরকে সবচেয়ে বড় বিয়াদব বলতেছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
সুতরাং শব্দ চয়নে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আল্লাহর রাসূলের নীতির বাইরে আমরা চলবো না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জাহান্নামের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে শোনেন, তোমরা সেই রকম গরমের সময় টানা রোদের টাইমে নামাজ পড়ো না, একটু টাইম ঢিলে করে পড়ো। কি বলেন? তীব্র গরমের দিন জোহর কোন সময় পড়তে বলছে?
একটু বিলম্বে।
বিলম্বে। আর আমাদের দেশে একেবারে দেড়টা, একেবারে ইন্টারন্যাশনাল টাইম, নড়েও না চড়েও না।
জি জি,
যখন মাগরিবের নামাজ যখন 4:30 5টায় আজান পড়ে তখনও পড়ে 1:30টায়, আবার 6:45 যখন মাগরিব হয় তখনও জোহর 1:30টায়, লড়েও না চড়েও না, সব ওয়াক্ত নড়াচড়া করে, জোহর নড়ে না। নাউজুবিল্লাহ পড়েন। তো নবী বলেছেন তোমরা একটু দেরি করে নামাজ পড়ো কেন? এই তীব্র গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। এর সায়েন্টিফিক ব্যাখ্যা আপনার ভালো লাগুক বা না লাগুক, যেহেতু কথাটা নবী বলেছেন আমরা মেনে নিছি। জাহান্নাম আল্লাহর কাছে বলল, আযাব আল্লাহকে বলল যে আল্লাহ, আমাদের তো যে পরিমাণ আগুনের অবস্থা, আমার এক অংশ আর এক অংশকে খায় নিচ্ছে। সহিহ বুখারীর হাদিস। আমার এক অংশ আর এক অংশকে খায় ফেলতেছে। জাহান্নাম আল্লাহকে ডেকে বলতেছে আমাকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেওয়া হোক। তখন আল্লাহ বললেন দুইবার নিঃশ্বাস নেও, একবার নিঃশ্বাস নেওয়ার পর হয় গরমের দিন, আর একবার নিঃশ্বাস নেওয়ার কারণে হয় শীতের দিন।
আল্লাহ,
আপনার ব্রেনে না ধরলে কিছুই করার নাই, গায়েবের উপরে বিশ্বাস করা ফরজ।
জি
এই কথাটা মানে না জন্যই হলো তারা নাস্তিক, আর আমরা বিনা দলিলে আমরা আল্লাহর কথা মানি, নবীর কথা মানি জন্য আমরা মুসলিম।
বোঝা যাচ্ছে? জাহান্নাম বলতেছে আমার একটা অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে, আমাকে অবকাশ দেওয়া হোক, সুযোগ দেওয়া হোক, আমি নিঃশ্বাস নেব, আমার মনটা চাচ্ছে। তখন আল্লাহ বললেন দুইবার নেও, একবার নিলে হয় শীত, একবার নিলে হয় গরম। এই জাহান্নামে আপনি যাবেন, আমি মুসলমান হয়ে আপনার জন্য আমার তো কষ্ট লাগবে। একটা হিন্দু জাহান্নামে গেলে সহ্য হয়, কারণ তার আল্লাহ নাই, রবকে ভেঙে সে কোটি কোটি বানিয়ে ফেলেছে। খ্রিস্টান জাহান্নামে গেলে সহ্য হয়, আল্লাহর মাখলুককে বলতেছে আল্লাহর ছেলে ঈসা, আর মরিয়মকে বলতেছে আল্লাহর বউ, আমরা ও জাহান্নামে গেলে সহ্য হয়। কিন্তু মুসলমান আপনি কালেমা পড়েছেন, কোরআন খতম দেন বছরে বছরে, প্রতি বছরে 30টা, 18 বছর কোরআন হাদিস পড়লেন, আপনি জর্দা খেয়ে তাবিজ বিক্রি করে মানুষের পীর ফকিরের হাতে মুরিদ করে জাহান্নামে গেলে আমার সহ্য হয় না। কি দরকার ছিল এত রাত জাগার? এত তাহাজ্জুদ পড়েছেন, এত কষ্ট করেছেন, এত হাজারো ছেলেকে কোরআনে হাফেজ করেছেন, আপনার মতো লোক শিরক করে জাহান্নামে যাবে, মুসলমান হিসেবে আমার অন্তরটা মানে না। আমাদের এই দেশে কাফেরের কোমা বাড়া আছে। আবু জেহেল কাফের, এ ব্যাপারে সন্দেহ আছে কারোর?
না।
কিন্তু আবু তালেবের ব্যাপারে দেখবেন যে আমাদের লোকজনের একটা, এখানে কাফের দুটি কিন্তু এখানে আবু তালেব একটু খুব সিম্প্যাথি পায়, খুব দরদ পায়। সুন্নিরা তো আবু লাহাবে খুব ভালো কয়, শুনছেন? কয় উহাবিরা তোরা মিলাদ পড়িস না, আমার নবীর মিলাদ পড়ার কারণে ওই আবু লাহাবের সারা গায়ে আগুন, সব জায়গায় আগুন, কিছু হবে না, শুধু পায়ে আগুন জ্বলবে, এরকম করে উল্টাপাল্টা করে বুঝায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আবু তালেব জাহান্নামে যাবে, আবু জেহেল জাহান্নামে যাবে। আমাদের দেশে আবু জেহেলের বর্ণনা করা হয়, কিন্তু আবু তালেবের বর্ণনা করা হয় না। আবু